আরশিনগরের টানে মানুষের ঢল নেমেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজোয়। দেখতে দেখতে পুজো শুরু। পুজোর মুখেই বাংলার এক নৃশংস হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল অগণিত বিভিন্ন স্তরের মানুষ। দুর্গা উৎসব পালন নিয়ে একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হয়। তবে বাঙালি তাদের প্রাণের উৎসব থেকে সরে যাবে এটাও সবাই মানতে পারেননি। সেটারই প্রমাণ পাওয়া গেল চতুর্থীর দিন বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের জনজোয়ার দেখে। এতদিনের বিষণ্ণ আবহে যেন প্রাণের স্পন্দন এসেছে। তবে পুণ্যার্থীদের কথায় অভয়ার বিচারের দাবিতে পুজো মিটে গেলেই পুনরায় সরব হবেন তারা। এবারে থিম আরশিনগর নিয়ে কি বলছেন বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ডক্টর সপ্তর্ষি বসু, শুনুন।
নমস্কার, আমি ডক্টর সপ্তর্ষি বাসু, আমি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের চুয়াত্তরতম বর্ষে আমাদের নিবেদন আরশিনগর। আরশিনগর the hall of mirrors. আমাদের যে আয়নার সামনে দাঁড়ালে আমরা আমাদের বাহ্যিক রূপ বা আমরা আমাদের বাহ্যিক আড়ম্বর দেখতে পাই, কিন্তু আমরা কি অ্যাকচুয়ালি আমাদের নিজের ভেতরটা দেখতে পাচ্ছি? সেইটা নিয়ে আমাদের থিম। রট আয়রন, অজস্র কাঁচের ব্যবহার হয়েছে আমাদের প্যান্ডেলে। আমাদের প্রতিমা শিল্পী সনাতন পাল এবং এই সমগ্র আইডিয়াটি করেছে বিমল সামন্ত। নমস্কার।
ভিড়টা আগের বারের মতোই রয়েছে নাকি তার থেকে?
দেখুন, বালিগঞ্জ কালচারের ভিড় সবসময় হয়, কোনোবারই কম হয় না, কোনোবারই বেশি হয় না। একটা স্ট্যান্ডার্ড ক্রাউড যারা বালিগঞ্জ কালচারকে ভালোবাসে।
যেহেতু এবারে তো একটা প্রতিবাদের দিকও রয়েছে, যেহেতু অনেকে বলেছে যে না এবার যাচ্ছি না আমরা, এরকম একটা।
দেখুন, প্রতিবাদটা কে কিভাবে করবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। আহ অন্য সময় হয়তো আমি ধুতি পাঞ্জাবি পরে থাকতাম, আমি এতটা আড়ম্বর করছি না, সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আমিও প্রতিবাদ করছি। কিন্তু হ্যাঁ, যেহেতু আমি পুজোর সেক্রেটারি, আমি অবশ্যই পুজোটা করছি এবং আমি একজন doctor as well by profession. সুতরাং নিশ্চয়ই আমাদের জুনিয়ররা আমাদের সাথে আছে, জুনিয়রদের সাথে আছি আমরা, এবং তাড়াতাড়ি আমাদের তিলোত্তমা বিচার পাক সেটাও চাই।
খুব ভালো পুজো হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, খুব ভালো লেগেছে।
এসে ঠাকুর দেখে। আমি ফার্স্ট টাইম এখানে আসছি। অ্যাকচুয়ালি আমি বারাসাতে থাকি, তো আমি ফার্স্ট টাইম এখানে কলকাতায় এসে ঠাকুর দেখছি, so I am feeling very good.
এখানে ক্রাউড ম্যানেজমেন্টে একটু প্রবলেম হচ্ছে, তাছাড়া ঠাকুর তো খুবই সুন্দর লেগেছে, কারণ বালিগঞ্জ কালচারের ঠাকুর বরাবরই খুব ভালো লাগে, কিন্তু ক্রাউড ম্যানেজমেন্টে ভীষণ প্রবলেম, এটা একটু দেখলে ভালো হয়।
কার সাথে এসছো পুজো দেখ?
বোন, এগুলো বান্ধবী।
এটাই এটা বালিগঞ্জ কালচারাল দিয়ে কি শুরু হলো নাকি আর
না, শুরু না, এটা বলতে গেলে শেষ, কারণ এরপর নিউ টাউন ফিরবো।
এর আগে কি কি ঠাকুর দেখা হয়েছে?
এর আগে দেখেছি বাদামতলা, ছেষট্টি পল্লী, আশার সংঘ, মুদিয়ালি, চেতলা, ত্রিধারা, লাস্ট এটা।
কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।